사랑의 계명이라는 주제를 가지고 여러분과 함께 하나님 말씀 살펴보도록 하겠습니다.
প্রেমের আজ্ঞা এই শিরোনামের উপদেশের দ্বারা আসুন আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
서로가 이렇게 다툼이 일어나는 것은 상대의 어떤 그 내면의 상태를 잘 이해하지 못하는 데서 늘 일어난다고 볼 수 있겠습니다.
একে অপরের হৃদয় বুঝতে না পারার থেকে তর্ক উৎপন্ন হয়।
알고 나면 모든 것이 다 용납이 되고 이해가 되는데 말이죠.
একবার আমরা এটা বুঝতে পারলে সবকিছু বোধগম্য হয়। কিন্তু যেহেতু আমরা একে অপরের হৃদয় বুঝতে পারি না, তাই ভুল বোঝাবুঝি হতে পারে।
알지 못하기 때문에 부당한 상황이 늘 일어날 수밖에 없는 그런 입장이라고 볼 수 있겠습니다.
একটা পুস্তকের একটা অংশ ছিল যা আমি একবার পড়েছিলাম।
언젠가 한번 보았던 그 책 내용 가운데 그런 부분이 있었습니다.
একটা পাঁচ বছরের বালক ছিল, তার বাবার সাথে একটা ট্রেনে চড়ছিল।
아빠랑 기차를 탄 어린 다섯 살 정도의 아이가 있었습니다. 근데 기차 안에 있는 사람들이 너무 불편할 정도로 고함을 지르고 괴성을 지르고 왔다 갔다 하고 아주 산만한데도 그 아이의 아빠는 그냥 가만히 그 아이를 지켜만 보고 있을 뿐이었습니다.
কিন্তু ছেলেটি চিৎকার করছিল এবং সামনে পিছনে যাচ্ছিল, যা ট্রেনে থাকা সকলকেই অস্বস্তিকর অনুভব করিয়েছিল। তবুও তার বাবা শুধু চুপ করে বসেছিলেন।
주위에 있는 사람들이 전부 이마에 주름이 잡히고 인상이 찌푸러지고, 그런데도 불구하고 아이는 계속 괴성을 지르고 뛰어다니고 너무나도 기차 안을 소란스럽게 만드는 겁니다.
আশেপাশের লোকেরা ভ্রুকুঞ্চিত করেছিল এবং অসন্তুষ্ট হয়েছিল, কিন্তু ছেলেটি অনবরত চিৎকার করছিল এবং চারপাশে দৌড়াচ্ছিল, ট্রেনে থাকা অন্যদের বিরক্ত করছিল।
그래서 주위에 있는 사람들이 도대체 조용하게 시켰으면 좋겠는데 너무 이 다른 사람들에게 피해를 주는 거 아니냐.
অতএব লোকেরা ফিসফিস করে বলতে লাগল, পিতার কি তাকে চুপ করানো উচিত না?
서로가 이제 수근수근하기 시작했습니다. 그런데도 그 아빠는 그냥 물끄러미 그렇게 뛰어다니면서 괴성을 지르는 그 아이를 바라만 볼 뿐이었습니다.
তবুও পিতা শুধু তার সন্তানের দিকে দেখেছিলেন যে চারপাশে দৌড়াচ্ছিল এবং চিৎকার করছিল।
그래서 이제 참다 못한 승객 중에 하나가 그 아이 아빠에게 가서 아주 그냥 삿대질을 하면서 화를 내면서 항의를 했습니다.
একজন যাত্রী এটাকে আর সহ্য করতে পারছিল না, তাই সে পিতার কাছে গিয়েছিল এবং রেগে গিয়ে বলেছিল যে তারা কতটা খারাপ বোধ করছে। আপনি কি সর্বজনীন শিষ্টাচার জানেন না?
당신이 공중도덕도 모르느냐?
আপনি কিভাবে আপনার সন্তানকে সমস্ত যাত্রীদের অস্বস্তিতে ফেলতে দিতে পারেন?
어떻게 저 아이로 말미암아서 이 기차 안에 있는 모든 사람들을 다 이렇게 불편하게 만들 수 있느냐? 제발 저 아이 소리 지르는 것을 좀 멈추게 해달라 말이죠.
দয়া করে এমন কিছু করুন যাতে তার চিৎকার বন্ধ করা যায়। কিন্তু ছেলেটির বাবা শুধু ছেলেটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন।
그런데도 이 사람은 시선을 허공에 던지면서 그냥 멍하니 아이만 바라보고 있을 뿐입니다. 그래서 더 이제 화가 나서 그 사람에게 더 높은 언성을 질렀습니다.
সে আরও রেগে গিয়েছিল এবং পিতার প্রতি আরও জোরে চিৎকার করতে শুরু করেছিল।
옆에서 지켜보고 있던 다른 승객도 와서 가세를 했습니다.
আর একজন যাত্রীও যোগ দিয়েছিলেন।
저 아이가 저렇게 시끄럽게 떠들고 뛰어다니고 하면 부모로서 당연히 자제시킬 줄 알아야지 왜 그러냐고 말이에요.
যদি আপনার সন্তান আওয়াজ করে, একজন পিতামাতা হিসাবে আপনার কি তাকে বাধা দেওয়া উচিত নয়? আরও অনেক যাত্রীরাও যোগ দিয়েছিলেন।
그러니까 듣고 있던 여러 사람들이 또 합세를 하는 겁니다. 그래서 이제 그 아빠가 말을 열기 시작했습니다.
তখন পিতা, যিনি চুপ করেছিলেন, তিনি কথা বলতে শুরু করেছিলেন।
그동안에는 잠잠히 있던 그 아빠가 말이죠. 오늘 저 아이 엄마가 이제 교통사고로 죽어서 장례를 치르고 아들과 이제 고향으로 내려가는 길이라고 말이에요.
সন্তানের মা একটা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। আজ তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার পর আমার ছেলে এবং আমি আমাদের নিজের ঘরে ফেরার পথে আছি।
그 아이에게 엄마의 죽음을 어떻게 이해를 시켜야 될지 몰라서 나는 이렇게 있고 아이는 엄마의 죽음을 보고 마음에 지금 안정을 찾지 못해서 저렇게 고함을 지르면서 뛰어다닌다고 말이에요.
আমি জানি না কিভাবে তাকে তার মায়ের মৃত্যুর বিষয়ে ব্যাখ্যা করব, তাই আমি এরকম করে আছি।
예, 그제서야 이제 승객들은 각자의 자리로 돌아가서 아이가 그렇게 뛰어다니는 것을 더 이상
সন্তান, যে তার মায়ের মৃত্যু দেখার পর থেকে শান্তি পাচ্ছে না, সে এইভাবে চিৎকার করছে। তারপর যাত্রীরা তাদের সিটে ফিরে গিয়েছিল, সন্তানের বিষয়ে আর উদ্বিগ্ন বোধ করেনি এবং তাকে তাদের নিজের ঘরে পৌঁছানো পর্যন্ত তাকে এরকম করতে দিয়েছিল।
불안해하지 않고 또 문제 삼지 아니하고 고향에 도착할 때까지 그냥 아이의 하는 행동을 그대로 내두었다고 합니다. 이처럼 우리가 어떤 일에 대한 내용들을 상대가 왜 그런 일들을 벌이고 있는지에 대한 정확한 내용을 이해하게 된다.
এইভাবে আমরা কিছু বিষয়ে তাড়াতাড়ি বিচার করি। যদি আমরা বুঝতে পারি যে অন্য ব্যক্তি যেটা করছে সেটা কেন করছে, তাহলে সবকিছু ক্ষমা করা যাবে এবং বোঝা যাবে।
모든 것이 용서될 수 있고 또 포용이 될 수 있고 이해가 될 수 있는데 그걸 알지 못할 때에는 서로가 이제 불편을 호소하게 되고 화가 나고 또 상대에 대해서 도전적인 어떤 자세를 취하게 되는 이런 입장이 되더라는 것입니다.
কিন্তু যখন আমরা তাদের হৃদয় বুঝতে পারি না, আমরা অস্বস্তির অভিযোগ করি এবং রেগে যাই।
모든 것은 그 내면을 들여다보면 전부 이해할 수 있는 그런 어떤 여지들이 다분히 있습니다.
যখন আমরা একে অপরের হৃদয়ের ভিতরে দেখি, আমরা সবকিছু বুঝতে পারি।
특히나 우리 믿음 안에서는 더더군다나 모든 우리 시온의 자녀들이 천국 가기를 바라고 또 하나님의 그 뜻을 실천하기를 바라는, 또 천국에 많은 또 축복을 얻기를 바라는 마음에서 나름 열심히 또 믿음의 길을 걸어가고 있습니다.
বিশেষ করে আমাদের বিশ্বাসে, সিয়োনের সন্তানরা বিশ্বাসের পথে চলছে, স্বর্গরাজ্যে যাওয়ার, ঈশ্বরের ইচ্ছা পালন করার এবং অনেক আশীর্বাদ পাওয়ার আশা নিয়ে। কিন্তু যখন আমাদের মতামত আলাদা হয়, আমরা হয়তো কখনো কখনো অস্বস্তি অনুভব করি।
근데 걸어가는 과정에 어떤 견해 차이에 의해서 서로 조금의 불편함들이 느껴질 때가 있을 것입니다. 그래서 오늘 제가 어떤 책을 한번 보다가 이런 내용이 있어서 간단하게 그 좀 적어왔는데요.
আজ আমি আপনাদের একটা বই থেকে একটা গল্প বলতে চাই।
한번 읽어드리겠습니다.
আমাকে এটা পড়তে দিন। একদিন একজন স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করেছিল,
어느 날 아내가 남편에게 물었다. 여보, 내 잘못한 걸 알면서 왜 자꾸 나한테 져줍니까?
প্রিয়, কেন তুমি আমাকে জিততে দাও যদিও তুমি জানো আমি কিছু ভুল করেছি? তখন স্বামী উত্তর দিয়েছিল, তুমি আমার স্ত্রী।
그러자 남편이 대답했다. 당신은 내 사람이고 내가 당신과 싸워 이겨서 못하겠소.
জয়ী হয়ে আমি কি লাভ করব?
내가 당신과 싸워 이기면 당신을 잃는 것이 되고 당신을 잃게 된다면 내 삶은 진 것과 마찬가지요.
যদি আমি তোমার বিরুদ্ধে জয়ী হই, আমি তোমাকে হারিয়ে ফেলব। এটা আমার জীবন হারানোর সমান।
항상 아내에게 지기만 한 남편이 이런 이제 대답을 했다고 합니다.
এটাই স্বামীর দেওয়া উত্তর ছিল।
부부의 그 싸움들이 참 가정에 보면 들어들어 있는데요.
পরিবারে দাম্পত্য কলহ দেখা যায়। স্বামী সবসময় হেরে যাওয়াকে বেছে নেয়।
그렇게 부부의 싸움에 남편은 언제나 지는 쪽을 택한답니다. 아마 이 자리에 계신 대다수의 남편분들도 집에 가면
আমার মনে হয় এখানকার বেশিরভাগ স্বামীরাও হয়তো নিজেদের হেরে যাওয়াদের পক্ষ দেখতে পান।
좀 지는 쪽이 아닐까 하는 생각이 드는데요. 오늘 우리 아내 되신 우리 자매님들은 잘 그 남편의 마음을 깊이 들여다보시고 잘 한번 헤아려 보십시오.
আজ বোনেরা যারা স্ত্রী, দয়া করে আপনাদের স্বামীর হৃদয়ের পক্ষে দিকে দেখুন।
왜 질까?
কেন তারা হেরে যায়? তাদের কি শক্তির কমতি আছে?
힘이 없어서 질까? 뭐 논리적이지 못해서 질까?
তাদের কথা কি যুক্তিযুক্ত নয়? আসলে সেটা নয়। কখনো কখনো স্বামী ও স্ত্রী দুজনেই একে অপরের প্রতি হতাশ হতে পারে।
때로는 이제 남편들이 하는 일들이 아내의 입장에서는 답답하고 남편들은 아내의 답답한 점이 많을 것입니다. 그러나 서로 답답하지만 내가 당신과 싸워 이기면 당신의 감정이 어떻게 되겠냐?
কিন্তু স্বামীরা চিন্তা করে, যদি আমি তোমার বিরুদ্ধে জয়ী হই, তাহলে এটা তোমার অনুভূতিতে কেমন প্রভাব ফেলবে?
그럼 결국 당신을 잃게 되고 당신을 잃게 된다면 그 싸움은 진 싸움밖에는 되지 않는다는 것입니다.
তাহলে আমি তোমাকে হারিয়ে ফেলব, এবং সেই যুদ্ধ একটা পরাজয় ছাড়া কিছুই হবে না।
그래서 처음부터 지는 길을 택하는 것이 주로 남편들 쪽이라고 이렇게 얘기를 합니다.
সেই জন্যই সাধারণত শুরু থেকেই স্বামীরা হেরে যাওয়াকে বেছে নেয়।
그리고 남자의 그 삶을 그 뒤에 몇 줄 더 적혀 있는데요.
একজন পুরুষের জীবনের বিষয়ে লেখা আরও কিছু লাইন আছে। যদি তারা তাদের বসের বিরুদ্ধে তর্কে জয়ী হয়, তাহলে পুরুষরা তাদের চাকরি হারাবে, এবং যদি তারা গ্রাহকের বিরুদ্ধে তর্কে জয়ী হয়, অর্থ উপার্জন করার সুযোগ হারাবে।
남자들은 사장님과 싸워서 이기면 직장을 잃게 되고 또 고객과 싸워서 이기게 되면 돈 벌 기회를 잃게 된다. 아내와 싸워서 이기게 되면 가정을 잃게 되고 자식을 외롭게 한다.
যদি তারা তাদের স্ত্রীর সাথে লড়াই করে জয়ী হয়, তারা তাদের পরিবারকে হারাবে এবং তাদের সন্তানদের একা করে ফেলবে।
이것은 뻔할 뻔짜다. 이렇게 아주 짧은 글이지만 제가 참 볼 때에는 아, 이런 어떤 이유 때문에 대다수의 남편들이 다 지고 살구나.
যদিও এটা খুবই ছোট, তবুও মনে হয় যে এই কারণেই বেশিরভাগ স্বামীরা হেরে যাওয়াকে বেছে নেয়।
각 가정에 보면 아내가 있어서 빨리 들어가 봐야 됩니다.
বেশিরভাগ বিবাহিত পুরুষের সাধারণ প্রতিক্রিয়া ছিল, আমার স্ত্রী অপেক্ষা করছে, তাই আমার তাড়াতাড়ি বাড়ি যাওয়া দরকার।
시간을 맞춰야 됩니다. 항상 보면 결혼한 남자들의 대다수의 어떤 그 대답들이 그러했습니다.
এখানে যদি একজন পুরুষ তার বসের বিরুদ্ধে তর্কে জয়ী হয়, সে তার চাকরি হারাবে।
여기도 지금 보니까 남자가 사장님과 싸워서 이기게 되면 직장을 잃게 된다고 합니다. 그러니까 그 싸움은 안 하는 게 좋죠.
তাই সেই তর্কে না জড়ানোই ভালো। সেই যুদ্ধ অবশ্যই হেরে যাবে।
그런 싸움은 져야 됩니다. 그래서 우리 옛말에도 지는 것이 이기는 것이다 하는 말이 있지 않습니까?
সেই জন্যই আমাদের পুরাতন প্রবাদ আছে, পরাজয় হল জয়, তাই নয় কি?
절대 비겁한 사람들의 어떤 도망하기 위해서 만들어 놓은 그런 수단은 결코 아닙니다.
এটা পালানোর জন্য কাপুরুষদের দ্বারা তৈরি করা কোনো কৌশল ছিল না। একটা মহান উদ্দেশ্য আছে। যেহেতু পুস্তকে স্ত্রীর বিষয়ে কিছুই লেখা নেই, তাই আমি শুধু স্বামীর বিষয়ে কিছু অংশ পড়েছি।
이런 보다 더 큰 어떤 남편들의 어떤 뜻이 있습니다.
তারা বলে এটাই হল পুরুষদের অদৃশ্য জীবন।
아내들에 대해서는 뭐 여기 적어놓은 내용이 없기 때문에 남편 부분만 지금 읽어드렸습니다만 남자들의 보이지 않는 삶은 이러하다고 합니다. 직장에 가서도 상사에게 져야 되고 고객한테도 져야 되고 가정에 오면 아내에게 져야 되고
কর্মক্ষেত্রে তাদের অবশ্যই তাদের বস এবং ক্রেতাদের কাছে বশ্যতা স্বীকার করা উচিত এবং যখন তারা ঘরে ফিরে আসে, তাদের স্ত্রীর কাছে বশ্যতা স্বীকার করা উচিত।
늘 져야 되는 질 수밖에 없는 그런 어떤 삶을 선택한다고 합니다.
তারা সবসময় হার স্বীকার করে।
그럼 과연 남편들의 그 선택이 잘못된 것이냐?
তাহলে সেটা বেছে নেওয়া কি ভুল?
그건 절대 아닙니다.
একেবারেই না।
그게 이기는 삶이니까 말이죠.
এটা হল সেই জীবন যা জয়ী হয়।
이 내용을 보면서 그럼 우리 교회는 어떨까 말이죠.
এটা পড়ার পর আমি চিন্তা করেছিলাম, আমাদের চার্চের বিষয়ে কি?
교회에서 예를 들어서
উদাহরণস্বরূপ, চার্চে যদি একজন উপাধিধারী এবং সদস্যদের মধ্যে মতের পার্থক্য হয়, তাহলে উপাধিধারীর কেমন করা উচিত?
어떤 그 직분자와 성도 간의 의견 차이가 이와 같이 나온다고 한다면 이 직분자는 과연 성도를 어떻게 대해야 될까? 가정에 일어난 이와 같은 일들이 교회에도 그대로 적용이 된다고 볼 때에 직분자가 성도를 이겨버리면 성도를 잃게 됩니다.
যদি একই পরিস্থিতি চার্চের ক্ষেত্রেও প্রয়োগ করা হয়, যখন একজন পদধারী সদস্যদের বিরুদ্ধে জয়ী হয়, তারা সদস্যদের হারিয়ে ফেলবে।
하나님께서 어렵게 구원시켜 주신 그 한 영혼인데 천하보다도 귀하다고 하는 그 영혼을 결국 내가 이김으로 말미암아서 잃게 되더라는 것입니다.
একটা আত্মা যাকে ঈশ্বর বলিদানের দ্বারা রক্ষা করেছেন, সেটা নিজের জয়ের কারণে হারিয়ে যাবে।
그래서 하나님께서 우리에게 주신 그 내용이 오래 참으라, 서로 사랑하라, 이 사랑의 계명을 그래서 주셨습니다.
সেই জন্যই ঈশ্বর আমাদের এই প্রেমের আজ্ঞা দিয়ে ধৈর্য রাখতে এবং একে অপরকে প্রেম করতে শিক্ষা দিয়েছেন।
우리 사람은
যখন কেউ তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, আমাদের মধ্যে তাদের তীব্র সমালোচনা করার প্রবণতা থাকে।
어떤 그 일에 대해서 도리를 다하지 못하게 될 때에는, 또 부족하게 행할 때에는 그 일에 지적을 많이 하게 되죠.
কিন্তু শেষে আমরা আরও অনেক বেশি হারাব।
그렇지만 결과로 볼 때에는 잃는 것이 훨씬 더 많아집니다. 오늘 이 순간을 통해서 하나님께서 왜 우리에게 사랑의 계명을 주셨는가를 다시 한번 잘 생각해 보시면서 뭐든지 믿음 안에서는, 우리 복음 안에서, 또 가정생활 안에서는 지는 삶이 좋은 것 같습니다.
আজ আসুন আমরা পরীক্ষা করে দেখি যে কেন ঈশ্বর আমাদের প্রেমের আজ্ঞা দিয়েছেন। বিশ্বাসে, সুসমাচারে বা পারিবারিক জীবনে যাতেই হোক না কেন, আমাদের হেরে যাওয়ার জীবন বেছে নেওয়াকে ভালো বলে মনে হয়।
교회 안에서도 서로가 서로에게 지는 어떤 삶을 삽시다.
আসুন আমরা চার্চেও একে অপরের কাছে হার স্বীকার করি।
서로 의견이 다르거나 주장이 서로 다르다고 할 때에는 그러한 어떤 선택이 현명한 삶 아니겠습니까?
যখন আমাদের মতামত আলাদা হয়, তখন হার স্বীকার করা হল আমাদের জীবনযাপন করা সবথেকে বুদ্ধিমান পথ, তাই নয় কি?
남편이 사장님을 이겨버리게 된다면 그날 그 이후로는 남편은 이제 직장을 잃게 됩니다.
যদি একজন স্বামী তার বসের বিরুদ্ধে জয়ী হন, তিনি তার চাকরি হারাবেন।
잃게 되는 게 너무 많습니다.
আমার নিজের জয়ের পরিণামে হারানোর অনেক কিছু আছে।
내가 이김으로 말미암아서 잃게 되는 것이 너무 많기 때문에 사단에게는 당연히 이겨야 되겠지만
অবশ্যই আমাদের শয়তানের বিরুদ্ধে জয়ী হওয়া উচিত, কিন্তু বিশ্বাসের মধ্যে সমস্ত উপাধিধারী এবং ভাই ও বোনেদের সবসময় অন্য সদস্যদের কাছে আত্মসমর্পণ করা উচিত।
믿음 안에 있는 모든 식구들에게는 항상 지는 직분자들이 계시고 또 형제자매들이 다 되어주시면 먼저 된 우리가 그런 어떤 모습을 취할 때에 전 세계 팔십억 전도가 온전히 완성되고 이루어질 수 있지 않겠습니까?
তাহলে আটশো কোটি লোকেদের প্রচার করার মিশন কি সম্পূর্ণ হবে না?
예, 우리 한번 요한복음 십삼 장 열어보도록 하겠습니다.
আসুন যোহন তেরো অধ্যায় খুলি।
요한복음 십삼 장 삼십사 절의 말씀 함께 보겠습니다.
আসুন যোহন তেরো অধ্যায় চৌত্রিশ পদ দেখি।
새 계명을 너희에게 주노니 어떻게 하라고 했죠?
এক নূতন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, আমাদের কি করা উচিত?
서로 사랑하라. 내가 너희를 사랑한 것 같이 너희도 서로 사랑하라.
তোমরা পরস্পর প্রেম করো, আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো।
너희가 서로 사랑하면 이로써 모든 사람이 너희가 내 제자인 줄 알리라 했습니다.
তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য।
하나님께서 우리에게 주신 많은 계명들 가운데는 유월절의 계명, 또 안식일의 계명, 새 언약 절기에 여러 가지 많은 계명이 있겠습니다만 서로 사랑하라는 이 계명도 우리는 잊어서는 안 될 줄 생각합니다.
অনেক আজ্ঞার মধ্যে নিস্তারপর্ব এবং বিশ্রামদিন আছে, তবুও আমাদের কখনোই এই আজ্ঞা ভুলে যাওয়া উচিত নয়, একে অপরকে প্রেম করো।
네. 그래서 성경에는 다른 어떤 내용보다도 사랑에 대한 부분이 굉장히 많이 기록되어 있습니다.
সেই জন্যই বাইবেলে প্রেমের বিষয়ে অনেক কিছু লেখা আছে।
남편은 왜 저럴까?
কেন আমার স্বামী এরকম আচরণ করে?
왜 생활 어떤 그 태도나 모습들이 저렇게밖에 안 될까?
কেন তিনি আলাদাভাবে আচরণ করতে পারেন না? যখন আপনারা এটা বোঝেন, এর একটা কারণ আছে।
안으로 들어가 보면 다 이유가 있습니다. 좀 휴일 같은 때에는 아내는 또 남편과 가족들과 외출도 하고 나들이도 좀 가고 싶은데 남편은 꼼짝하기를 싫어하고 그냥 그 소파와 단짝 친구가 되어서 생활을 하는 것.
ছুটির দিনে স্ত্রী তার স্বামীর সাথে বাইরে যেতে চায়, কিন্তু স্বামী সোফার সাথে সবচেয়ে ভালো বন্ধু হতে চায়।
그거 여러분 잘 곰곰이 생각해 보십시오.
ভাই ও বোনেরা, দয়া করে মনোযোগ দিয়ে চিন্তা করুন। চিন্তা করুন কাজের জায়গায় তিনি কতটা মানসিক চাপের মধ্যে আছেন।
헐것 직장에서 온갖 스트레스 다 받으면서 얼마나 업무가 또 과중하고 피곤합니까? 집에 오면 그냥 이렇게 누워서 쉬고 싶습니다.
যখন তিনি ঘরে ফেরেন, তিনি শুয়ে বিশ্রাম করতে চান। আবার বাইরে যাওয়া খুবই অসুবিধাজনক অনুভব করায়।
뒹굴뒹굴하고 싶지 밖에 또 나간다는 것 굉장히 불편한 일이거든요. 그러나 아내를 위해서, 자녀들을 위해서 남편들은 또 기꺼이 나서 주시는 분들도 굉장히 많은 것 같습니다.
কিন্তু অনেক স্বামীও আছে যারা তাদের স্ত্রী ও সন্তানদের জন্য বাইরে যেতে ইচ্ছুক।
어느 쪽이 됐든 여러분 다 훌륭합니다.
যেভাবেই হোক, আপনারা সবাই মহান।
아내들도 역시 마찬가지입니다.
স্ত্রীদের ক্ষেত্রেও একই।
아내의 입장으로 본다면 일주일 내내 가산 일만 하다가 휴일 쉬는 날 좀 남편하고 좀 자녀들 데리고 또 바깥 바람이라도 조금 한번 쉬고 왔으면 좋겠는데, 그런 마음을 남편은 아내의 마음을, 아내는 또 남편의 입장을 서로가 잘 헤아려 주실 수 있는 조금씩의 어떤 양보가 꼭 필요합니다.
স্ত্রীর দৃষ্টিকোণ থেকে সারা সপ্তাহে ঘরের কাজ করার পর তিনি তার স্বামী ও সন্তানদের নিয়ে একটু তাজা বাতাসের জন্য বাইরে যেতে চান। একে অপরকে ভালোভাবে বোঝার জন্য স্বামী ও স্ত্রী উভয়েরই একটু প্রচেষ্টা দরকার।
그래서 하나님께서 사랑하되 일방적인 사랑이 아니라 뭐라고 했습니까?
অতএব ঈশ্বর কি বলেছেন? এটা একতরফা হওয়ার জন্য ছিল না।
서로 하라고 했습니다.
ঈশ্বর বলেছেন, একে অপরকে প্রেম করো।
남편은 아내에게, 아내는 남편에게, 또 형제끼리도 또 A는 B에게, B는 A에게 말이죠.
স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি এবং ভাই বোনের ক্ষেত্রেও একই।
서로 조금씩 그 입장을 이해하고 안으로 들어가 보게 된다면 아이의 괴성스러운 소리와 요란하게 기차 그 통로를 왔다 갔다 하는 것이 그 아이가 엄마의 죽음을 봤기 때문에 그 마음이 지금 잡히지 않아서 그런 행동이 나온다는 것을 이제 뒤늦게 알고는 모든 사람들이 이해를 하니까, 이해를 해버리면 친구가 되는데
আমাদের একে অপরের দৃষ্টিকোণ বোঝা দরকার। যাত্রীরা জানতে পেরেছিল যে তার মায়ের মৃত্যুর সাক্ষী হওয়ার কারণে বাচ্চার চিৎকার এসেছিল। এটা বোঝার পর সবাই সহানুভূতি দেখিয়েছিল। যদি আমরা একে অপরকে বুঝতে পারি, আমরা বন্ধু হব, কিন্তু যদি আমরা একে অপরকে ভুল বুঝি তাহলে কি হবে?
오해를 해버리게 되면 뭐가 됩니까?
আমরা শত্রু হয়ে যাই।
원수가 되지. 두고두고 원수가 되어버립니다.
চার্চে বিভিন্ন পটভূমি থেকে আসা ভাই ও বোনেরা আছে।
항상 교회 안에는 각기 다른 환경 속에 많은 형제들이 있고 또 각기 다른 조건 속에서 자라난 그런 자매들이 있습니다. 그 모두가 다 모여서 하나의 어떤 공동체를 이루어서 영원한 천국 가기 위해서 서로가 또 애쓰고 또 노력하고 또 도와주고 앞에서 끌어주고 뒤에서 또 밀어줘가면서 같이 가는 우리 천국 아니겠습니까?
সবাই একসাথে স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য কঠোর পরিশ্রম করে এবং সামনে থেকে নেতৃত্ব করে ও পিছন থেকে ধাক্কা দিয়ে একে অপরকে সাহায্য করে একটা সমাজ গঠন করেছেন, তাই না?
이런 입장에 전부 나와 똑같을 수는 없습니다.
সবাই আমার মতো একই রকম হতে পারে না।
모든 것이 다 절대 같지 않습니다.
সবকিছু এক নয়।
같지 않기 때문에 내 바람대로 안 해주기 때문에 화가 난다.
আপনাদের কখনো চিন্তা করা উচিত নয়, আমি রেগে যাই কারণ তারা আমার মতো করে কাজ করে না।
절대 그렇게 생각하지 마시고 상대 입장을 먼저 한번 생각해 보신다면 아, 저럴 수 있겠구나.
যদি আপনি প্রথমে অন্য ব্যক্তির দৃষ্টিকোণ বিবেচনা করেন, আপনি চিন্তা করতে পারেন, ওহো, এটা বোঝা গেছে, এই কারণেই যদিও বাচ্চাটি ট্রেনে দৌড়াচ্ছে,
저럴 수 있겠구나 하니까 그 아이가 기차를 온통 소란스럽게 하고 야단을 해도 모든 승객들이 잠잠하게 기다려주고 참아주는 것 아니겠습니까?
তবুও সমস্ত যাত্রীরা ধৈর্য ধরে আছেন, তাই না?
예, 그래서 오늘 내가 너희를 사랑한 것 같이 너희도 서로 사랑하라 하신 이 계명을 전 세계 모든 시온이 그대로만 실천한다면 사마리아 땅끝 복음은 반드시 이루어지리라고 확신이 됩니다.
অতএব যদি জগতের সমস্ত সৃজনবাসী এই আজ্ঞা পালন করে যে আমি যেমন তোমাদের প্রেম করেছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো, সুসমাচার নিশ্চিতভাবে শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত প্রচারিত হবে। আসুন আমরা প্রথম যোহন চার অধ্যায়ে যাই।
요한일서 우리 사 장 열어보도록 합시다.
আসুন প্রথম যোহন চার অধ্যায় ষোলো পদ দেখি।
요한일서 사 장 십육 절의 말씀 함께 보겠습니다. 하나님이 우리를 사랑하는 사랑을 우리가 알고 믿었노니 하나님은 사랑이시니 사랑 안에 거하는 자는 하나님 안에 거하고 하나님도 그 안에 거하나니라.
আর ঈশ্বরের যে প্রেম আমাদিগেতে আছে, তাহা আমরা জানি ও বিশ্বাস করিয়াছি। ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন।
이로써 사랑이 우리에게 온전히 이르러서 우리로 심판날에 담대함을 가지게 하려 함이니 주의 어떠하심과 같이 우리도 세상에 그러하니라.
ইহাতেই প্রেম আমাদের সঙ্গে সিদ্ধ হইয়াছে, যেন বিচার দিনে আমাদের সাহস লাভ হয়, কেননা তিনি যেমন আছেন, আমরাও এই জগতে তেমনি আছি।
사랑 안에는 두려움이 없고 온전한 사랑이 두려움을 내어두나니 두려움에는 형벌이 있음이라.
প্রেমে ভয় নাই, বরং সিদ্ধ প্রেম ভয়কে বাহির করিয়া দেয়, কেননা ভয় দণ্ডযুক্ত, আর যে ভয় করে সে প্রেমে সিদ্ধ হয় নাই। আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন।
두려워하는 자는 사랑 안에 온전히 이루지 못하였느니라. 우리가 사랑함은 그가 먼저 우리를 사랑하셨습니다.
যদি কেহ বলে, আমি ঈশ্বরকে প্রেম করি, আর আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী, কেননা যাহাকে দেখিয়াছে, আপনার সেই ভ্রাতাকে যে প্রেম না করে, সে যাহাকে দেখে নাই, সে ঈশ্বরকে প্রেম করিতে পারে না।
누구든지 하나님을 사랑하노라 하고 형제를 미워하면 이는 거짓말하는 자니라. 보는 바 그 형제를 사랑치 아니하는 자가 보지 못하는 바 하나님을 사랑할 수 없느니라.
আর আমরা কে আমাদের এই আজ্ঞা দিয়েছেন?
우리가 이 계명을 누구에게 받은 겁니까?
তাহা হইতে এই আজ্ঞা পাইয়াছি যে ঈশ্বরকে যে প্রেম করে, সে আপন ভ্রাতাকেও প্রেম করুক।
예, 주께 받았노니 하나님을 사랑하는 자는 또한 그 형제를 사랑할지니라 하였습니다. 여러분, 여러분도 사랑 많이 받고 싶죠?
ভাই ও বোনেরা, আপনারা সবাই কি ঈশ্বরের প্রেম পেতে চান না?
사랑 다 받고 싶지 않습니까? 예, 그렇다면 우리 서로 형제 자매 간에 이 계명은 의무사항이라고 합니다.
তাহলে এই আজ্ঞা হল ভাই ও বোনের মধ্যে একটা কর্তব্য। আমাদের অবশ্যই এটা করা উচিত।
우리가 이루어가야 되겠습니다. 예, 그래서 시온 안에는 모두가 서로 또 배려할 줄 알고 양보할 줄 알고 이해할 줄 알고 관용할 줄 알고 서로 가정에서도 그런 어떤 내용이 이루어져야 되겠습니다.
অতএব সিয়োনের মধ্যে সকলের একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। আমাদের পরিবারের মধ্যেও একই নীতি প্রযোগ করা উচিত।
다들 말하지 아니하고 인내하고 모두가 서로가 참고 있거든요.
সকলেই কোনো কথা না বলে সহ্য করে।
참으면서 하루를 지내고 또 참으면서 또 하루를 지냅니다.
তারা ধৈর্যের সাথে প্রতিটি দিন কাটায়।
참음이라고 하는 것이 좀 전에 보았던 남편은 남편으로서의 이유가 있습니다.
যেমন আমরা আগে দেখেছি, একটা কারণ আছে যে জন্য একজন স্বামী ধৈর্য রাখেন।
만약에 남편이 아내를 이겨버리게 된다면 이제 가정을 잃어버리게 되는 그런 어떤 상황까지도 나올 수 있습니다.
যদি একজন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে জয়ী হয়, তাহলে সে তার পরিবারকেও হারিয়ে ফেলতে পারে। আজকাল আমরা আমাদের আশেপাশে এরকম কত স্বামীকে দেখি।
오늘날 우리 주위에 보면 그런 사람들이 얼마나 많습니까? 결혼할 때는 뭐 정말 하늘이 무너져도 결단코 자기의 사랑은 변치 않을 것이다 하더니만
যখন দম্পতিরা বিয়ে করে, তারা শপথ করে তাদের প্রেম কখনো বদলাবে না। কিন্তু আমাদের আশেপাশে কত দম্পতিকে এক বা দুই মাসের মধ্যে বিচ্ছেদ হতে দেখি।
살다가 보면 한 달, 두 달 만에 헤어지고 하는 이런 어떤 커플들이 얼마나 그 주변에서도 많이 이렇게 일어나고 있습니까?
এই ধরনের সমস্যা উৎপন্ন হয় কারণ তারা শুধুমাত্র নিজেদের দৃষ্টিকোণের উপর জোর দেয়।
서로의 어떤 그 입장만 내세우기 때문에 그런 문제가 일어난다고 봅니다. 우리 교회도 마찬가지입니다.
আমাদের চার্চের ক্ষেত্রেও একই প্রযোজ্য। যখন আমরা আমাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে সবকিছু দেখি, তখন প্রত্যেকেরই কমতি মনে হয়।
내가 내 입장으로서만 모든 일들을 바라볼 때는 모두가 부족합니다. A도 부족하고 B도 부족하고 C도 부족하고
এর কমতি আছে, বির কমতি আছে এবং সির কমতি আছে। তাই আমরা হতাশ হই এবং আমাদের কণ্ঠস্বর উচ্চ হয়।
모두가 다 부족하니까 답답하고 답답하니까 목소리가 커지게 되고 목소리가 커지니까 상대는 야단맞는 줄 생각하고 또 거기에서 굉장히 위축이 되고 말이에요.
পরিণামস্বরূপ সেই ব্যক্তিটি খুব একাকী হয়ে পড়ে।
그래서 서로를 이해하지 못하는 데서 오는 이런 많은 일들이 교회 안이나 또 가정이나 또 어떤 조직이나 단체에서 많이 또 일어날 수가 있기 때문에 오늘 그래서 이 내용을 보면서 그 아내도 잘못한 걸 다 알면서도 주장을 자꾸 하거든요.
পরিণামস্বরূপ চার্চ পরিবার যে কোনো দলে একে অপরের মধ্যে বোঝাপড়ার অভাবের কারণে অনেক সমস্যা দেখা দেয়। সেই জন্যই আজ আমরা এটা পর্যালোচনা করব। যদিও স্ত্রী জানে যে সে ভুল করেছে, তবুও সে তার কথায় জেদ করে।
그럼 왜 당신은 뭐 싸울 때마다 내한테 져주느냐?
তাহলে কেন তুমি সবসময় আমার কাছে হেরে যাও?
그게 궁금해서 남편에게 물어보니까 그 남편은 당신은 내 사람이요.
তিনি তার স্বামীকে জিজ্ঞাসা করেছিলেন।
내가 당신과 싸워 이겨서 못하겠소. 이길 마음이 없다는 겁니다.
স্বামী বলেছিলেন, তুমি আমার জয়ী হয়ে আমি কি পাব?
이기는 그 순간에는 가정이 깨지니까 다들 이제 양보하는 쪽을 선택을 많이 한다고 합니다.
তার জেতার কোনো ইচ্ছা নেই। জয়ের মুহূর্তে তার পরিবার ভেঙে যাবে, তাই স্বামী হার স্বীকার করাকে বেছে নেয়।
그래서 아내들은 아, 우리 남편도 이런 부류에 속하겠구나 생각하시면 거의 구십구 퍼센트는 맞다고 합니다.
অতএব যদি স্ত্রীরা চিন্তা করে, আমার স্বামীও এই শ্রেণীভুক্ত, তারা নিরানব্বই পার্সেন্টেজ সঠিক।
뭐 그 중에 한 일 퍼센트 정도는 좀 아닐 수가 있을지 모르겠습니다만 구십구 퍼센트는 거의 맞다고 합니다.
সেখানে হয়তো এক পার্সেন্টেজ আছে যারা এই শ্রেণীভুক্ত নয়, কিন্তু যেহেতু প্রায় নিরানব্বই পার্সেন্টেজ সঠিক, তাই দয়া করে আপনার স্বামীদের সান্ত্বনা দিন এবং বলুন, আমাকে জয়ী হতে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
남편을 좀 많이 격려해 주시고 위로해 주시고 나한테 이제까지 져주어서 너무 고맙다고 말이죠.
যদি আপনারা উষ্ণ কথা ভাগ করতে পারেন, আমি কৃতজ্ঞ হব।
말씀이라도 좀 따뜻한 말씀 좀 많이 나눠주시면 또 감사하겠습니다.
요한일서 사 장 십구 절의 말씀 계속 한번 살펴봅시다.
আসুন প্রথম যোহন চার অধ্যায় উনিশ পদ থেকে পড়তে থাকি।
사 장 십구 절의 말씀 보시면
আসুন চার অধ্যায় উনিশ পদ দেখি।
우리가 사랑함은 그가 우리를 어떻게 했다고 했죠?
আমরা প্রেম করি কারণ তিনি কি করেছিলেন?
먼저 사랑했기 때문이라고 이렇게 성경은 우리에게 알려주고 있습니다.
আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন। অতএব বাইবেল বলে যে যদি আমরা আমাদের ভাই ও বোনদের প্রেম করতে ব্যর্থ হই, আমরা আত্মিকভাবে একজন হত্যাকারীর মতো হব।
그래서 항상 형제들을 서로 사랑할 줄 아는 이와 같은 우리 위치가 되지 못하면 예, 그 사람은 영적으로는 살인한 자와 같아갖고 이렇게 말씀하신 요한일서 삼 장을 한 번 더 찾아보도록 합시다.
আসুন এক যোহন তিন অধ্যায় যাওয়ার দ্বারা এটা নিশ্চিত করি।
삼 장 십삼 절의 말씀 보시면
আসুন তিন অধ্যায় তেরো পদ দেখি।
형제들아 세상이 너희를 미워하거든 이상히 여기지 말라.
ভ্রাতৃগণ, জগৎ যদি তোমাদিগকে ঘৃণা করে, তবে আশ্চর্য জ্ঞান করিও না।
우리가 형제를 사랑함으로 사망에서 옮겨 생명으로 들어간 줄 알거니와 사랑치 아니하는 자는 사망에 거하느니라.
আমরা জানি যে মৃত্যু হইতে জীবনে উত্তীর্ণ হইয়াছি, কারণ ভ্রাতৃগণকে প্রেম করি। যে কেহ প্রেম না করে, সে মৃত্যু মধ্যে থাকে।
그 형제를 미워하는 자마다 어떤 자라고요?
যে কেহ আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে কে?
예, 미워하게 되면 살인과 같아라고 영적으로 그렇게 표현했으니까 하나님의 말씀이 그러하다면 이건 틀림없는 말씀일 겁니다.
কাউকে ঘৃণা করা হল আত্মিকভাবে হত্যা করার মতো। যেহেতু এটা ঈশ্বরের বাক্য, তাই এটা অবশ্যই সত্য।
그 형제를 미워하는 자마다 살인하는 자니 살인하는 자마다 영생이 그 속에 거하지 아니하는 것을 너희가 아는 바니라.
যে কেহ আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে নরঘাতক, এবং তোমরা জানো অনন্ত জীবন কোনো নরঘাতকের অন্তরে অবস্থিতি করে না।
그가 우리를 위하여 목숨을 버리셨으니 우리가 이로써 사랑을 알고 우리도 형제들을 위하여 목숨을 버리는 것이 마땅하니라.
তিনি আমাদের নিমিত্তে আপন প্রাণ দিলেন, ইহাতে আমরা প্রেম জ্ঞাত হইয়াছি, এবং আমরাও ভ্রাতাদের নিমিত্ত আপন আপন প্রাণ দিতে বাধ্য।
십팔 절의 말씀 넘어가 보시면 자녀들아 우리가 말과 혀로 사랑하지 말고 오직 행함과 진실함으로 하자고 했습니다.
আসুন আঠারো পদে যাই। বৎসেরা আইসো, আমরা বাক্যে কিংবা জিহ্বাতে নয়, কিন্তু কার্যে ও সত্যে প্রেম করি।
이게 이제 계명이라고 우리에게 주셨으니까요.
এটা হল আমাদের দেওয়া আজ্ঞা।
에베소 사 장 열어보도록 합시다.
আসুন ইফিসীয় চার অধ্যায়ে যাই।
에베소 사 장 이십일 절입니다.
ইফিসীয় চার অধ্যায় একুশ পদ। আসুন চার অধ্যায় একুশ পদ দেখি।
사 장 이십일 절의 말씀 보시면
তাহারই বাক্য তো শুনিয়াছ, এবং যিশুতে যে সত্য আছে তদনুসারে তাহাতেই শিক্ষিত হইয়াছ, যেন তোমরা পূর্বকালীন আচরণ সম্বন্ধে সেই পুরাতন মনুষ্যকে ত্যাগ করো, যাহা প্রতারণার বিবিধ অভিলাষ মতে ভ্রষ্ট হইয়া পড়িতেছে।
진리가 예수 안에 있는 것 같이 너희가 과연 그에게서 듣고 또한 그 안에 가르침을 받았을진대 너희 유혹의 욕심을 따라 썩어져가는 구습을 쫓는 옛사람은 어떻게 하자고요?
আসুন তেইশ পদ দেখি।
벗어버리고. 이십삼 절의 말씀 보시면 오직 심령으로 새롭게 되어 하나님을 따라 의와 진리의 거룩함을 지으심을 받을 새 사람을 입으라고 했습니다.
আর আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও, এবং সেই নূতন মনুষ্যকে পরিধান করো, যাহা সত্যের ধার্মিকতায় ও সাধুতায় ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট হইয়াছে।
예전에는 사랑의 계명이 조금 실천하는데 약했다고 한다면 뭐든지 하나님의 어떤 사랑을 가지고 교회 일도 또 가정 일도 또 세상 직장 일도 다 그렇게 한번 진행해 보는 것은 어떻겠습니까?
যদি অতীতে আপনি প্রেমের আজ্ঞা পালন করতে ব্যর্থ হয়েছিলেন, তাহলে এখন থেকে চার্চে, বাড়িতে বা কর্মক্ষেত্রে ঈশ্বরের প্রেমের সাথে সবকিছু করার চেষ্টা করলে কেমন হয়?
왜냐하면 이게 계명이기 때문이에요.
কারণ এটা হল আজ্ঞা।
이 계명을 지키는 사람은 들어가도 나와도 늘 복받는다고 되어 있는데 계명을 소홀히 여기고 무시해버리는 사람은 들어가도 저주가 임하고 나와도 저주가 임하고 은혜롭지 못한 그런 결과를 만들어낸다.
যারা এই আজ্ঞা পালন করে তারা ভিতরে আসার বা বাইরে যাওয়ার সময় আশীর্বাদ পাবে, যেখানে যারা এই আজ্ঞাকে উপেক্ষা করে তারা ভিতরে আসার বা বাইরে যাওয়ার সময় অভিশাপ পাবে।
하시니까 하나님께서 우리에게 주신 이 사랑의 계명도 잘 지킬 줄 아는, 옛 사람은 이제 벗어버리고 새 사람을 덧입을 수 있는 우리 모두가 꼭 되도록 노력합시다.
অতএব আসুন আমরা পুরাতন স্বভাব ত্যাগ করে নতুন স্বভাব পরিধান করে ঈশ্বরের দেওয়া প্রেমের আজ্ঞা পালন করার প্রচেষ্টা করি।
이십오 절입니다.
পঁচিশ পদ।
그런즉 거짓을 버리고 각각 이웃으로 더불어 참된 것을 말하라.
অতএব তোমরা যাহা মিথ্যা তাহা ত্যাগ করিয়া প্রত্যেকে আপন আপন প্রতিবাসীর সহিত সত্য আলাপ করিও, কারণ আমরা পরস্পর অঙ্গপ্রত্যঙ্গ।
이는 우리가 서로 지체가 됨이라. 분을 내어도 뭐는 짓지 말라고요?
ক্রুদ্ধ হইলে, রেগে গেলে কি করা উচিত নয়?
죄는 짓지 말고 해가 지도록 분을 품지 말라.
পাপ করিও না, সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক।
왜냐하면 그렇게 하면 마귀가 틈을 타게 우리 마음을 지배해버리기 때문에 품지 말고 마귀로 타지 못하게 하라.
এটা শয়তানকে আমাদের হৃদয়কে নিয়ন্ত্রণ করার সুযোগ দেয়। সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক, আর দিয়াবলকে স্থান দিও না।
그 다음 이십구 절입니다.
আসুন উনত্রিশ পদ দেখি।
무릇 더러운 말은 너희 입 밖에도 내지 말고 오직 덕을 세우는데 소용되는 선한 말을 하여 듣는 자들에게 은혜를 끼치게 하라.
তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহির না হোক, কিন্তু প্রয়োজন মতে গাঁথিয়া তুলিবার জন্য সদালাপ বাহির হোক, যেন যাহারা শুনে তাহাদিগকে অনুগ্রহ দান করা হয়।
하나님의 성령을 근심하게 하지 말라.
আর ঈশ্বরের সেই পবিত্র আত্মাকে দুঃখিত করিও না, যাহার দ্বারা তোমরা মুক্তির দিনের অপেক্ষায় মুদ্রাঙ্কিত হইয়াছ।
그 안에서 너희가 구속의 날까지 인치심을 받았느니라.
আমাদের কি দূর করা উচিত?
너희는 모든 악독과 노함과 분냄과 떠드는 것과 훼방하는 것을 모든 악의와 함께 어떻게 하자고요?
সর্বপ্রকার কটুকাটব্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। ঈশ্বর আমাদের কাছ থেকে এটা চান।
하나님께서는 우리에게 이렇게 원하고 계십니다.
আমাদের এই জিনিসগুলি ঝেড়ে ফেলে দেওয়া উচিত।
이런 것을 전부 버리라고 했습니다. 과거에는 우리가 못 모르고 하나님의 것인 줄 착각하고 그걸 사용했다고 하면 이제는 그걸 다 버리고 하나님의 것만 씁시다.
অতীতে আমরা হয়তো অজ্ঞতার সাথে সেগুলি করতাম। এখন আসুন আমরা শুধুমাত্র সেটাই ব্যবহার করি যা ঈশ্বরের।
사랑은 하나님에게서 나오는 겁니다.
প্রেম ঈশ্বরের কাছ থেকে আসে। এই কারণে বাইবেল আমাদের শিক্ষা দেয় যে যারা প্রেমকে বেছে নেয় তারা সবসময় জয়ী হতে পারবে,
그러니까 사랑을 선택하는 사람은 언제나 승리할 수 있고, 언제나 축복받을 수 있고, 언제나 행복과 평화를 얻을 수 있고, 언제나 천국길로 인도를 받을 수 있다고 성경은 알려주고 계시니까 노함과 분냄과 떠드는 것과 훼방하는 것을 모든 악의와 함께 버리고, 삼십이 절에 뭐라고 했죠?
আশীর্বাদ পাবে, খুশি ও শান্তি পাবে এবং স্বর্গরাজ্যের দিকে পরিচালিত হতে পারবে। সর্বপ্রকার কটুকাটব্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক।
서로 인자하게 하며 불쌍히 여기며 서로 용서하기를 하나님이 그리스도 안에서 너희를 용서하심 같이 그렇게 꼭 그렇게 하라고 했습니다.
বত্রিশ পদ কি বলে? তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর ও খ্রীষ্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। আমাদেরও তেমনই করা উচিত যেমন তিনি করেছিলেন।
예, 아버지의 부탁이고 어머니의 부탁이십니다.
এটা হল পিতা ও মাতার অনুরোধ।
예, 꼭이 그리할 수 있는 가장 바탕 위에 이 사랑이 깔려있는 복음을 또 전파할 수 있는, 예, 어머님 말씀으로 그 누구도 외롭지 않는 복음을 다 했으면 좋겠다 하시니까 서로 간에 사랑을 느끼고 복음을 하게 된다면 그 외로움 느낄 이유가 없지 않습니까?
আমাদের এটা করা উচিত যাতে আমরা প্রেমের উপর ভিত্তি করে সুসমাচার প্রচার করতে পারি। মাতা বলেছেন যে তিনি চান সুসমাচার সম্পন্ন করার সময় কেউ একা অনুভব না করুক, আর তাই যদি আমরা প্রেমের সাথে সুসমাচার সম্পন্ন করি, তাহলে একাকিত্ব অনুভব করার কোনো কারণ থাকবে না, থাকবে কি?
예, 그래서 오 장 일 절에 보시면 그러므로 사랑을 입은 자녀같이 너희는 누구를 본받자고 했습니까?
আসুন পাঁচ অধ্যায়ে এক পদ দেখি। অতএব প্রিয় বৎসদের ন্যায় তোমরা আমাদের কার উদাহরণ অনুসরণ করা উচিত?
예, 하나님을 본받는 자 되라고 했습니다.
ঈশ্বরের অনুকারী হও।
예, 당신은 죄가 없으신데도 우리 죄를 대신해서 또 속죄 희생제물이 되어주시고 십자가의 그 고통과 아픔, 또 온갖 모멸감, 수치와 모욕 다 우리 대신해서 이 같은 길을 먼저 본보여 주신 아버지의 사랑, 어머니의 그 헌신을 또 희생을 다시 한번 생각하시면서 우리 복음은 사랑으로 완전히 마무리하고 종결짓는 그런 은혜로운 한 해가 되었으면 좋겠다는 생각이 듭니다.
যদিও তিনি পাপহীন, তিনি আমাদের পাপের জন্য বলিদান হয়েছিলেন এবং ক্রুশের যন্ত্রণা, সমস্ত রকম অপমান ও লাঞ্ছনা সহ্য করেছিলেন। আসুন আমরা পিতার প্রেমের পথ, মাতার নিষ্ঠা এবং তাদের বলিদান ফিরে দেখি। আমি আশা করি যে এই বছরে আমরা প্রেমের সাথে আমাদের সুসমাচার কাজ শেষ করব।
우리 시온의 가족 다 여러분께서 다 동의하시죠?
আমাদের সিয়োন পরিবারের সমস্ত সদস্যরা, আপনারা কি একমত নন? যেহেতু সেগুলি হল পিতার আজ্ঞা এবং মাতার শিক্ষা, আমি আশা করি যে এই বছর আমরা শেষ পর্যন্ত এই পথ অনুসরণ করব, যাতে চার্চ আশীর্বাদ প্রাপ্ত হয়, আপনাদের পরিবার আশীর্বাদ প্রাপ্ত হয় এবং আমরা প্রত্যেকে আশীর্বাদ প্রাপ্ত হই।
아버지의 계명이니까 또 어머니의 계명이요 가르침이니까 이 길을 끝까지 따라갈 수 있는 한 해가 꼭 되셔서 교회도 복을 받고 여러분 가정도 복을 받고 여러분 개인이 다 복을 받는, 또 그로 말미암아서 온 지구촌의 축복이 무엇인지 행복이 무엇인지를 올바르게 또 전할 수 있고 가르칠 수 있는 하나님의 교회 복음이 꼭 되기를 다시 한번 부탁드리면서 말씀 마치도록 하겠습니다.
আমি প্রার্থনা করি যে ঈশ্বরের মণ্ডলী এই জগৎকে সত্য আশীর্বাদ ও খুশিকে শিক্ষা দিতে সক্ষম হবে। এর দ্বারা আমি এই উপদেশ সমাপ্ত করি। আপনাদের ধন্যবাদ।
감사합니다.